প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আপনারা বুঝতে পারতেছেন যে সারা বাংলাদেশের মধ্যে দাবাতত বিকের নামে যে মেহনত চলতেছে এই মেহনতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো পাঁচ দিনের জোর এবং বিশ্ব ইস্তেমা এই পাঁচ দিনের জোর এবং বিশ্ব ইস্তেমাকে কেন্দ্র করে দুষ্কৃতিকর কিছু এবং ইসলাম নামধারী কিছু মানুষ যারা ইসলাম ইসলাম বলে চিল্লাচিল্লি করে ভিতরে কোনো ইসলাম বলতে কিছু নাই একরাম নাই এহসান নাই তাদের ভিতরে কোনো মানুষত্ব নাই এরকম কিছু মানুষ যেটা তাবলিগের তৃতীয় পক্ষ তাবলিগের যেটা তৃতীয় পক্ষ এই তৃতীয় পক্ষ তবলিগের দন পক্ষকে উস্কাই দিয়ে থেকে অস্থিতিশীল অবস্থা করতেছে এবং তাবলিগের মেহনতকে বিভাজন করার জোর ষড়যন্ত্র করতেছে এই তৃতীয় পক্ষ আমি সকল পর্যায়ের সকল ব্যক্তিদেরকে দেশের শীর্ষস্থানীয় সকল ব্যক্তিদের কাছে অনুরোধ জানাব এই তৃতীয় পক্ষ ব্যক্তিটা যারা দেশকে অস্থিতিশীল করতেছে যারা সমাজকে অস্থিশীল করতেছে যারা মসজিদ মসজিদ ভিত্তিক মারামারির ব্যবস্থা করে দিচ্ছে মারামারির পরিবেশ তৈরি করে দিতেছে দেশে মারামারি পরিবেশ করে তৈয়ার করে দিতেছে এই তৃতীয় পক্ষটাকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আর বিশেষ করে হজরতে ওলামা এখরামকে আমি অনুরোধ জানাবো আমি একজন আলেম হিসেবে অনুরোধ জানাবো যে ওলামা একরামের জোবানকে সংযত রাখার জন্য আবার আহা কুলুবান সাহাবা একরামের কলব ছিল পবিত্র এই কলব পবিত্র কলব নিয়ে সাহাবা একরাম এই মেহনত করছেন আর এই মেহনতের মধ্যে যান মালের কোরবানি হয়েছে ওলামা একরামকে আমি অনুরোধ জানাবো হজরত ওলামা একরাম সংযত হয়ে যান জোবানকে আল্লাহর জন্য ভয় করেন আল্লাহকে ভয় করে জবানকে সংযত রাখেন যাতে করে আপনাদের দ্বারায় ইসলামের কোনো ক্ষতি না হয় দিনের কোনো ক্ষতি না হয় সাধারণ মুসলমানের কোনো ক্ষতি না হয় এর জন্য আমি আপনাদের কাছে জোর অনুরোধ জানাচ্ছি আপনারা দুই পক্ষকে মিলাই দিবেন হাদিসে পাকের মধ্যে আসছে যে দুই পক্ষের মধ্যে যখন দ্বন্দ্ব হয় যদি সে এই দুই পক্ষকে মিলায় দেয় তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি মহল তৈয়ার হবে এই মহলের মধ্যে তারা থাকবে আজকে আপনারা কীভাবে দুই পক্ষকে উস্কাই দিয়া বিভেদ বিভেদ সৃষ্টি করতেছেন ও তাসিম বি হাবলিল্লাহ মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে বলছেন আপনারা মুসলমানদেরকে বিভেদ তৈয়ার করতেছেন মুসলমানদের মধ্যে ফাটন তৈয়ার করতেছেন এটা ওলামা একরামের কাজ নয় এটা নবীর ওয়ারেসের কাজ নয় নবীর ওয়ারেসের কাজ হল সমস্ত উম্মতকে ঐক্যবদ্ধ করা যান মালের কোরবানি করার জন্য উম্মতকে রাহবারি দেওয়া এই জন্য আমি অনুরোধ করবো ওলামা একরামকে দুই পক্ষকে এক হওয়ার জন্য সুযোগ করে দেন দুই পক্ষকেই ওই মতানৈক্যর মধ্যে না থেকে এক হয়ে মেহনত করার সুযোগ করে দেন আপনারা তৃতীয় পক্ষ হয়ে আপনারা সমাধানের চেষ্টা করেন বলকে উস্কানির চেষ্টা না করে সমাধানের চেষ্টা করেন এটা আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি